নমস্কার বন্ধুরা, আজ কবিগুরুর প্রয়াণ দিবস বাইশে শ্রাবণ। তবে আমরা এই দিনটাকে প্রয়াণ দিবস হিসাবে বলবো না, আমরা বলবো কবিগুরুর স্মরণ দিবস। কারণ কবিগুরুর লেখনীর মাধ্যমে তিনি আমাদের কাছে স্মরণীয় হয়ে রয়েছেন। তাই কবিগুরুর উদ্দেশ্যে প্রণাম জানিয়ে আমাদের একটা ছোট্ট প্রয়াস। তবে একটা কথা বলে নি, আমরা কেউই প্রফেশনাল নই, আমরা নিতান্তই হাউস ওয়াইফ। তাই ভুল ত্রুটি ক্ষমা করবেন, মার্জনা করবেন। শুরু করছি কবিগুরুর উদ্দেশ্যে প্রণাম জানিয়ে আমাদের ছোট্ট প্রচেষ্টা। প্রেমের জোয়ারে ভাসাবো দোহারে, বাঁধন খুলে দাও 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 দাও, ভুলিব ভাবনা পিছনে চাবো না, পাল তুলে দাও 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 দাও। প্রেমের জোয়ারে ভাসাবো দোহারে, বাঁধন খুলে দাও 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 দাও। হ্যাঁ বন্ধুরা, তোমরা আমাদের জন্য হৃদয়ের দ্বার খুলে দাও, খুলে দাও মনের দ্বার, বন্ধুত্বের হাত বাড়িয়ে দাও।
বন্ধুরা, আমার একটা ছোট্ট নিবেদন, আমি শুরু করছি। এমনি করে যায় যদি দিন যাক না যাক না, এমনি করে যায় যদি দিন যাক না, মন উড়েছে উড়ুক না রে, মেলে দিয়ে গানের পাখনা, মন উড়েছে উড়ুক না রে, মেলে দিয়ে গানের পাখনা, এমনি করে যায় যদি দিন যাক না যাক না, এমনি করে যায় যদি দিন যাক না। নমস্কার।
মম চিত্তে নিতে নিত্যে কে নাচে তাতা থই থই তাতা থই থই তাতা থই থই, মম চিত্তে নিতে নিত্যে কে যে নাচে তাতা থই থই তাতা থই থই তাতা থই থই।
আমার এই নিবেদনটা কবিগুরুর উদ্দেশ্যে হলো, আমি এই গানটা করছি আমার স্বামীর প্রতি ভালোবাসার উদ্দেশ্যে করছি। শুরু করছি। কতবার ভেবেছিনু আপনা ভুলিয়া, তোমার চরণে দিব হৃদয় খুলিয়া। কতবার ভেবেছিনু আপনা ভুলিয়া, তোমার চরণে দিব হৃদয় খুলিয়া। চরণে ধরিয়া তব কহিব প্রকাশি, গোপনে তোমার সখা কত ভালোবাসি। ভেবেছিনু কোথা তুমি স্বর্গের দেবতা, কেমনে তোমারে কব প্রণয়ের কথা। কতবার ভেবেছিনু আপনা ভুলিয়া, তোমার চরণে দিব হৃদয় খুলিয়া। Thank you. বন্ধুরা, বাইশে শ্রাবণ উপলক্ষে আমাদের এই ছোট্ট উপস্থাপনা তোমাদের কেমন লাগলো কমেন্টসের মাধ্যমে জানিও, আর ভুল ত্রুটি অবশ্যই মার্জনা করে দিও। আগেও বলেছি, এখনো বলছি, আমরা হাউস ওয়াইফ, আমাদের কোনো রকম শিক্ষাগত যোগ্যতা নেই সঙ্গীত সম্বন্ধে, তবু কবিগুরুকে স্মরণ করে আমরা এই ছোট্ট উপস্থাপনা করলাম। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। ভালো লাগলে লাইক করো, কমেন্টস করো, আর আমাদের অনেক অনেক ভালোবাসা দিও। Thank you.
Tata.
Tata.